At the lot, told him fuck 12, fuck SWAT. Bell. I just hit the lick with the box. Had to put the stick in the box. Like a landing strip.
Hey what's up ভাইজান, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো অ্যালাইট মোশনের টপ ট্রেন্ডিং 5টি CC কিভাবে আপনাদের যে কোনো ভিডিও অথবা পিকচারে জাস্ট কপি অ্যান্ড পেস্ট করে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, আপনাদের কিন্তু কোনো এডিট করা লাগবে না, জাস্ট আমি যে XML ফাইলটিকে আপনাদের দিব সেটিকে ডাউনলোড করবেন এবং সেখান থেকে সিসিগুলোকে কপি করে আপনাদের ভিডিওতে পেস্ট করে দিবেন, তাহলেই কিন্তু সব কিছু হয়ে যাবে। তো এগুলো কিভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। তো প্রথমে আপনারা কমেন্ট বক্সে চলে আসবেন, সেখানে একটি XML file pin করা থাকবে, সেই XML ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে alight motion অ্যাপ্লিকেশনে চলে আসবেন, এখান থেকে টেমপ্লেট একটা অপশন পাবেন, তারপর এখান থেকে আপলোড অপশনে ক্লিক করে দিবেন। দেন যে XML ফাইলটিকে আপনারা ডাউনলোড করছেন সেটিকে এখান থেকে ক্লিক করে ইম্পোর্ট করে নেবেন। ইম্পোর্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে প্রজেক্ট অপশনে ক্লিক করবেন, তারপর এখানে যে top 5 CC in alight মোশনের একটি XML file দেখবেন সেটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের মাঝে কিন্তু এরকমই একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট আপনারা এখানে কিন্তু কোনো ভিডিও অ্যাড করা থাকবে না, আপনারা এখানে যে ভিডিও বা পিকচার অ্যাড করতে চান সেটিকে অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য জাস্ট ফাইলের উপরে ক্লিক করবেন, কালার অ্যান্ড ফিল ক্লিক করবেন, দেন এখান থেকে মিডিয়া not found এই অপশনে একটি ক্লিক করলেই সরাসরি গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন গ্যালারি থেকে আপনারা চাইলে এটা ইম্পোর্ট করে নিতে পারবেন। জাস্ট সিলেক্ট করে প্লাস আইকনে ক্লিক করলেই কিন্তু আপনাদের ভিডিও বা পিকচার এখানে অ্যাড হয়ে যাবে। তো এখন আপনারা চেক করে নেবেন যে কোন সিসিটা আপনাদের কাছে ভালো লাগে। তো এখানে কিন্তু টপ ট্রেন্ডিং 5টা CC দেওয়া আছে, আপনাদের কাছে যে সিসিটা ভালো লাগবে সেটাকে আপনারা কপি করে নেবেন। এক্সাম্পল, আমার কিন্তু ফার্স্ট সিসিটাকে খুবই ভালো লাগে। এখন আমরা কি করব, ফার্স্ট CC এই যে এখানে কিন্তু লেখা আছে CC 1, এই CC 1-এর নিচে যতগুলো ফাইল দেখতে পারবেন আপনারা, জাস্ট এগুলো আপনারা কপি করে নেবেন। এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু জাস্ট সবগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এখান থেকে এই যে এই অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা কপি লেয়ার্স এই অপশনে ক্লিক করে সবগুলো লেয়ার আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা যে ভিডিওটাতে সিসিগুলো অ্যাড করতে চান সেই ভিডিওর প্রজেক্ট অপশনে ক্লিক করে সেই ভিডিওটাকে ওপেন করে নেবেন। তো এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু আমার নর্মাল একটা ভিডিও। এখন আমি এই ভিডিওতে সিসিগুলো অ্যাড করবো। তো কি করবো, টাইমলাইনটাকে প্রথমে নিয়ে আসবো, দেন এই প্লাস আইকনে ক্লিক করবো, তারপরে পেস্ট লেয়ার ক্লিক করলে কিন্তু সিসিগুলো এখানে অ্যাড হয়ে যাবে। দেন আমরা কি করবো, এখান থেকে আবার সবগুলো ফাইল একসাথে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর আমাদের টাইমলাইনটাকে একেবারে লাস্টের দিকে নিয়ে যাব, মানে আমাদের ভিডিও যে পর্যন্ত থাকবে সে পর্যন্ত নিয়ে যাওয়ার পর আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করে দিলে কিন্তু সিসিগুলো একেবারে শেষ পর্যন্ত চলে আসবে। তো এই যে দেখতে পারতেছেন একটি নর্মাল ভিডিওতে কিন্তু এখানে অলরেডি CC অ্যাড হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে CC ছাড়া এই ভিডিওটা কেমন ছিল, এই যে দেখেন CC ছাড়া কিন্তু ভিডিওটা একদমই নর্মাল ছিল। এখন যখন CC অ্যাড করে দিয়েছি তখন কিন্তু দেখতে পারতেছেন ভিডিওটা কতটা হাই কোয়ালিটিতে হয়ে গেছে এবং এই টাইপের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর চলাচলে। তাই আপনারা কিন্তু এরকম CC অ্যাড করে যে কোনো ভিডিও ডাউনলোড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলেই সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্স আছে। তো এবার আপনারা ভিডিওটাকে জাস্ট সিম্পলভাবে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে রেজলিউশনটাকে অবশ্যই হাই করে নেবেন, তারপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, কথা হবে ইনশাআল্লাহ অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.